এই পান যাকে খাওয়াবেন সে আপনার বশীভূত হবে। নমস্কার, রাজুদার পবিত্র বাণী, Maharaj Sri Dulal চ্যানেল। নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন একসঙ্গে বলে উঠি, জয় গুরু বামদেব, জয় মা তারা। বন্ধুরা, দারুণ ভিডিও টপিকস, পান খাইয়ে বশীকরণ। পান নিশ্চয়ই খাওয়াতে পারবেন। দারুণ বশীকরণ টিপস, একটা মন্ত্র আপনারা আপনাদেরকে মন্ত্র দিতে শুরু করেছি। অবশ্যই যদি আপনারা পজিটিভ অর্থাৎ ভালো কাজে এটা ব্যবহার করেন, আমার অনুমতি থাকলো। কিন্তু একটা হাত জোড় করে বলছি, খারাপ কাজে ব্যবহার করবেন না, ফল পাবেন না, উল্টে রিয়াকশান হয়ে যাবে। ভালো কাজে ব্যবহার করুন, আপনি ভালো সুযোগ পাবেন, ভালো আপনার গল্প হবে। তো বন্ধুরা, পান আমরা অল্প বিস্তর সবাই খেয়ে থাকি, এমনকি ভোজ ঘরে শেষে তো পানই দেয় অনেক সময়, তাই না? পানটা ছিল আগে। তো ধরুন এই একটা সামান্য পান যাকে খাওয়াবেন সেই আপনার বশীভূত হবে। কেন হবে না? আপনি স্বামীকে খাওয়াতে পারেন, আপনি কোনো অছিলায় আপনার স্ত্রীকেও খাওয়াতে পারেন, আপনি প্রেমিককে খাওয়াতে পারেন, প্রেমিকাকে খাওয়াতে পারেন। তাহলে তো আপনার জীবনটা সুখময় হয়ে যায়, আপনি তো ভালো থাকতে পারেন। তো সেই ভালো থাকার জন্য আবার বিভিন্ন ভিডিও নিয়ে আসা। বন্ধুরা, যারা নতুন তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশন অন করবেন। আর সবাইকে হাত জোড় করে বলছি, অবশ্যই লাইক শেয়ার বেশি বেশি করে। আমার ভালোবাসা সবসময় তোমাদের জন্য। চেম্বারে এসো, ভালোবাসা দেখো। এই ক্রিয়াটি করার জন্য একটা শিকড়ের প্রয়োজন হবে। আমি গাছটিও দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আপামার্গ, আপাং বা চিড়চিড়ে গাছ। আমি ছবিতে দেখিয়ে দিচ্ছি। এই চিড়চিড়ে গাছের শিকড় যে কোনো চতুর্দশীর রাত্রে আপনাকে তুলে নিয়ে আসতে হবে এক নিঃশ্বাসে। তার আগের দিন আপনি অবশ্যই গাছের এটা আলগা করে দিয়ে আসবেন, পরের দিন গিয়ে তুলতে সুবিধা হবে। তারপর কি করবেন, যে কোনো চতুর্দশী রাত্রে দেখুন নিয়মটা পালন করতেই হবে। তো ধরুন আপনি প্রশ্ন করবেন রাত্রে কি করে পারবো, এই কি করে পারবো এটা বললে হবে না, কি করে হাসবো, কি করে আমি সাকসেস পাবো সেটা ভাবতে হবে। তাহলে এগুলো একটা মানে সিম্পল একটা ব্যাপার, নইলে সব অজুহাত। আমাদের দুটো হাতের থেকে অজুহাত যখন বড় হয়ে যায় তখন আমরা পিছিয়ে পড়ি, তাই না?
শিকড়টি যখন তুলবেন তখন আপনার মুখ অবশ্যই পূর্ব দিকে থাকবে। এক নিঃশ্বাসে তুলে সোজা বাড়ি আসুন, সেটিকে ভালো করে কলের জল বা কুয়োর জল, যে কোনো জল আপনার বাড়িতে রয়েছে সেই জল দিয়ে ধুয়ে পরিষ্কার করুন। ডালগুলিও ফেলবেন না, ডালগুলি আপনার অনেক কাজে লাগবে। এইবার শিকড়গুলিকে টুকরো টুকরো করে কেটে ফেলুন। কেটে ফেলে আপনি রেখে দেন। বড় ধরনের একটা থাকবে, অনেকগুলো তো নিয়ে লাভ নেই, এইটুকুতে ছোটো ছোটো কেটে দেবেন। অনেকটা শিকড় তো থাকবে, আপনি পাবেন তো অনেকটা শিকড়। বাকি শিকড়গুলো কী করবেন, ফেলে দেবেন? একদম না, কবজে ভরে ধারণ করুন। খুব সুন্দর কাজ, আকর্ষণ একটা মারাত্মক ব্যাপার। তারপর হয় অমাবস্যা তিথি পড়বে, নইলে পূর্ণিমা পড়বে। কারণ চতুর্দশীর পর একবার অমাবস্যা, একবার চতুর্দশীর পর পূর্ণিমা। মাসে কিন্তু দুটো চতুর্দশী আপনি পাচ্ছেন, যেটা আপনি চয়েস করবেন, পূর্ণিমা হোক বা অমাবস্যা হোক। চতুর্দশীতে আপনি তুলেছেন, পূর্ণিমার দিন বা অমাবস্যার দিন ঠাকুরের স্থানে বসে এই মন্ত্রটি একশো আটবার একবার জপ করে নেন। ওই দুটো শিকড়ের, অর্থাৎ একটা টুকরো টুকরো করে কাটা, টুকরো টুকরো করে কাটা যে শিকড়গুলো, এবং একটা বড় যতটা আছে আপনার সেই ততটা শিকড়কে একসঙ্গে ভালো করে পেঁচিয়ে একটা ভালো সাদা সুতো দিয়ে যদি বেঁধে নিতে পারেন এবং সেটাকে যদি হাতে ধারণ করতে পারেন, এরকম সাইজের পেঁচিয়ে পেঁচিয়ে তারপর সুতো দিয়ে, সাদা সুতো দিয়ে ভালো করে জড়িয়ে দিলেন, এবং এটি যদি সাদা সুতো দিয়ে পরতে পারেন আর ওই জিনিসটা যদি পানার সঙ্গে খাওয়াতে পারেন, মিরাক্কেল রেজাল্ট। কাকে বশীকরণ করবেন আপনি? না না, এটা নয় যে আজকে এই মেয়ে এই মেয়ে সেই মেয়ে করলে হবে না। যে উদ্দেশ্য নিয়ে আমি করব সেই উদ্দেশ্যটাই সফল হবে। তাহলে একটা প্রেমের জন্য তো রইল, পান খাওয়ানোর জন্য, বাকিগুলো বললাম, বাকিগুলো রেখে দেবে। কোনো অফিসিয়াল কর্মচারী, অফিসের বস, তুমি যদি কোনো ফিল্ম আর্টিস্ট হও, তুমি যদি কোনো ডিরেক্টর প্রডিউসারকে একটু নিজের আয়ত্ত করতে চাইছো, তুমি যদি কোনো বিউটিশিয়ান হও, তোমার উপর লেভেলে যারা রয়েছে তাকে যদি তুমি আকৃষ্ট করতে চাও, বা তুমি যদি কোনো বিজনেস করছো, দেখা গেল একে একটু বশীকরণ করলে, আকৃষ্ট করলে আপনি অনেক লাভ পাবেন, তাকে করা যাবে প্রয়োজনে, নিজের প্রয়োজনে কিন্তু। কারণ সব কিছুর একটা অ্যাকশন আছে, রিয়াকশন আছে, ফিকশন আছে। অ্যাকশন না হয়ে রিয়াকশন ফিকশন হয়ে গেলে আপনি বিপদে পড়ে যাবেন। তাই যদি আপনি এই ক্রিয়াটি সৎ কাজে ব্যবহার করেন, মা কালীর নাম নিয়ে বলছি, ওম ক্রিং দক্ষিণা কালিকায় আমার অনুমতি রইল। যদি অসৎ উদ্দেশ্যে ব্যবহার করেন, আমার অনুমতি থাকলো না। নিজের ইচ্ছায় আপনি করতে পারেন। এর যে একটা অ্যাকশন রিয়াকশন ফিকশন বললাম, টোটাল দায়ভার আপনাকে বহন করতে হবে। ভালো কাজে করুন, অবশ্যই সফল হবেন। করুন ক্রিয়াটি, ভালোর জন্য অনুমতি দিলাম, খারাপ ক্রিয়ার জন্য আমার অনুমতি নেই। যদি করেন সেটা আপনার দায়ভার, রিয়াকশন ফিকশন আপনি ভোগ করবেন। তো বন্ধুরা, আবারও বলে দিই, আগামী ষোলো চার দু হাজার চব্বিশ কলকাতা সোদপুর চেম্বার, সতেরো চার দু হাজার চব্বিশ মেচেদা, একুশ চার দু হাজার চব্বিশ আরামবাগ, বাইশ চার তারাপীঠ, চব্বিশ চার বহরমপুর, পঁচিশ চার কৃষ্ণনগর। আমি আপনাদের কাছাকাছি আসছি, আর আপনারা আমার সাথে দেখা করতে আসবেন না? Consultation fees fifty percent discount দিলাম শুধুমাত্র আমার জন্ম মাসের জন্য। আসুন, দেখা করি, আলোচনা করি। আপনার কিসের সমস্যা? ছেলে নিয়ে সমস্যা হচ্ছে, নাকি বাড়ি নিয়ে সমস্যা হচ্ছে, নাকি প্রেম নিয়ে সমস্যা, নাকি আর্থিক কষ্ট হচ্ছে, নাকি ঋণ হয়ে যাচ্ছে, বিভিন্ন সমস্যা ছেলেকে নিয়ে ভোগ করছে। আসুন, আপনারা যখন আমার ভিডিও ফলো করেন, আপনারা তো আমার পরিবারের সদস্য, আর আপনাদের দায়িত্ব শেয়ার করে করে আরও সদস্যকে আমার আপনাদের পরিবারে নিয়ে আসা। আমার কোনো পরিবার না, আপনাদের সবার পরিবার এটা। এই চ্যানেলটা সবার, আপনাদের আপনাদের জন্য আমি ভিডিও করতে আসি, হাজারো কাজ ছেড়ে। আজকে আবার যাগযজ্ঞ আছে একটা, হুম নীলষষ্ঠী, অনেকগুলো কবচ তৈরি করার ব্যাপার আছে। সূর্যকান্ত যে প্যাকেজ দিয়েছে একটা, যে পয়লা বৈশাখে, ওটার কাজ চলছে। হ্যাঁ, আমাকে করতে হতো, তো ওই যে ব্যবসা বৃদ্ধি করা কবচ দিয়েছে, যদি কেউ চাও তো নিয়ে নেবে। মনে রাখবে, ক্রিয়া কিন্তু দুজনে বসেই করছি এবং আরও আছে, বিরাট যাগযজ্ঞ করছে, দেখালে হবে না, সব কিছু দেখানো যায় না, গুপ্ত তো কিছু কিছু গুপ্ত ব্যাপার, ঠিক আছে। তার আসুন কথা বলি, আপনার সমস্যা কী আছে দেখি, সমস্যার সমাধান চুটকি মেরে করবো। আসবেন চোখে জল নিয়ে, বাড়ি ফিরবেন মুখে হাসি নিয়ে। চ্যালেঞ্জ দিয়ে বলছি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, যদি আপনি আমাকে পুরোপুরি রূপে হেল্প করতে পারেন, তাহলে আপনার জীবনে যে যে ভালো জিনিসগুলো আছে, আপনার বাড়ি থেকে শুরু করে গাড়ি, ঋণ মুক্তি, অর্থ উপার্জন, পাওনা টাকা আদায়, সমস্তটাই কিন্তু সম্ভব হবে। শত্রুতা।